এখন আকাশটা বেশ পরিষ্কার তবে বিকেলটা গড়ালেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় হ্যাঁ এখন গ্রীষ্মকাল কালবৈশাখীর সময় তাই জন্যই এরকমটা হয় বেশিরভাগ সময় বিকেলের দিকে ঝড় বৃষ্টি হয় এই ঝড় বৃষ্টির কারণে আমাদের দোকানে বেচাকেনা বেশ ভালোই হচ্ছে আমরা ইলিশ মাছের পকোড়া বিক্রি করি ঝড় বৃষ্টির দিনে মানুষজনের খেতে ভালোই লাগে বলো হ্যাঁ গো হ্যাঁ তবে ব্যবসায় আর লাভ কিভাবে করা যায় বলো তো ব্যবসায় লাভ করতে গেলে তো পকোড়ার দাম বাড়াতে হবে এমনিতেই আমাদের একটা পকোড়া পাঁচ টাকা করে এর থেকে বেশি দাম বাড়ালে মানুষে খাবে না সেটা তো আমি জানি ওই জন্য তো বলছি কিভাবে আর একটু বেশি করে লাভ করা যায় তাহলে মশলা কম দিয়ে রান্না করতে হবে কিন্তু মশলা কম দিয়ে রান্না করলে যে ভালো স্বাদ আসবে না আর ভালো খেতে না হলে মানুষজন পকোড়া কিনবে কেন আমাদের দোকান থেকে ওটাই হচ্ছে কথা আমি বাজারে গিয়ে ইলিশ মাছ কিনে আনি বিকেলের জন্য প্রস্তুত হতে হবে তো হ্যাঁ যাও পারলে ইলিশ মাছটাকে কম দামে কেনার চেষ্টা করো তাহলে বেশি লাভ হবে দেখি দাম দর করে কত টাকাই বা কম দেবে ওই দশ কুড়ি টাকা হবে ঠিক আছে আমি এলাম গো কেমন বলছিলাম কি আজকে একটু ইলিশ মাছ নিয়ে এসো না গো খুব খেতে ইচ্ছে করছে কিন্তু ইলিশ মাছের তো অনেক দাম দুপুরে রান্না করলে যে অনেক ইলিশ মাছ লাগে অত টাকা ইলিশ মাছের পেছনে খরচ করা যাবে না আচ্ছা কাজ করো আজকে সন্ধ্যে বেলায় তুমি ইলিশ মাছের পকোড়া বানাও হ্যাঁ তাতে বেশি ইলিশ মাছ লাগবেও না আমি অল্প করে কিনে আনবো তুমি আমি হ্যাঁ গো কিনি হ্যাঁ আমি নিয়ে আসব অল্প করে আমার সামর্থ্য অনুযায়ী নিয়ে আসব তাতে যতগুলো পকোড়া হয় বানিয়ে ফেলবে কেমন? হ্যাঁ হ্যাঁ এখন রোজের বিকেল দিকে দিয়ে ঝড় বৃষ্টি হচ্ছে খেতে ভালোই লাগবে। তুমি ইলিশ মাছের পকোড়া বানাতে জানো তো? হ্যাঁ হ্যাঁ আমি বানিয়ে ফেলব তুমি শুধু খেয়ে দেখবে তারপর বলবে না না গিন্নি তোমার হাতে রিনিশ মাছের পকোড়া বা মাংসের পকোড়া কিছুই তো খাইনি তাই জন্যই একটু উত্তেজিত আর কি আমি যাই হাঁটে যাই হ্যাঁ গিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে আসি হ্যাঁ তাই যাও এখন গেলে ভালো ভালো মাছ পাবে অন্য সময় গেলে আর পাবে না চটপট বেরিয়ে পড়ো এই তো এই তো আমি যাচ্ছি আরে রাহুল দাদা এইদিকে এসো এইদিকে এসো ভালো ভালো তরো তাজা মাছ পেয়ে যাবে তোর কাছে ইলিশ মাছ আছে হ্যাঁ আমার কাছে সব মাছ পেয়ে যাবে আর ইলিশ মাছ ছোট নেবে নাকি বড় হ্যাঁ আর দুটোর আলাদা দাম হবে একদম খাঁটি ইলিশ আর যেই মাছগুলো একটু পচে গেছে সেগুলো পাশে রেখে দিয়েছি এমন কি দাম রেখেছিস আগে বল তারপর তো আমি বলবো কোনটা নেব হ্যাঁ বড় ইলিশ মাছগুলো আড়াইশো টাকা কেজি আর ছোট ইলিশ মাছগুলো দুশো টাকা কেজি কোনটা দিব ও ইলিশ মাছের দাম যে কুড়ি টাকা করে বেড়ে গেছে এই বলতো কম দামে কোথায় ভালো মাছ পাবো তোর কাছে পাবো এই দেখো দাদা কোনো না হ্যাঁ কত বেশি দামে কিনে নিতে হচ্ছে ওই জন্যই কুড়ি টাকা বেড়েছে না না এত দামে মাছ কিনবো না বড্ড বেশি হয়ে যাচ্ছে আরেকটু কম করে বল না রে আচ্ছা আপনি কেজিতে দশ টাকা কম দেবেন এর থেকে কমে আমি দিতে পারবো না বাবু আচ্ছা তুই যে সে একটু পচে যাওয়া মাছগুলো রেখে দিয়েছিস ওইগুলো আমাকে দিয়ে দেখি পঞ্চাশ টাকা করে দেবো আচ্ছা তাই নিয়ে যান এই মাছ তো আর কেউ কিনবে না যে যা পঞ্চাশ টাকা ঘরে আসে তাই আর কি আচ্ছা ঠিক আছে এই নে ধর তোর টাকা দেখ তোর উপকার করলাম এই মাছগুলো একদম বিক্রি হতো না সেগুলো আমি কিনে নিলাম বুঝলি কিন্তু আপনি একটা কথা বলেন তো আপনি এই পচা মাছগুলো নিয়ে কি করবেন কি আর করবো পচা মাছগুলো দিয়ে পকোড়া বানাবো পকোড়াতে পচা ইলিশ মাছ দিলেও বুঝতে পারবে না কাউকে বলিস না যেন কেমন আসুন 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 কম দামে ইলিশ মাছ নিয়ে যান এত কম দামে কেউ দেবে না আসুন আসুন এদিকে আসুন বাবু তুমি যে প্রচার করছো তা কত কম দামে দিচ্ছ ইলিশ মাছ হ্যাঁ ইলিশ মাছ তো দু ধরনের আছে ইলিশ আর ছোট ইলিশ ইলিশের টাকা আর ইলিশের দাম মাত্র টাকা এটা তোমার কম দাম হলো আকাশ বলছো গো কিছু কম টাকায় হবে না আপনি যদি এক কেজি নেন তাহলে দশ টাকা কম নিতে পারি এর থেকে কম দামে দিতে পারবো না দাদা না না এক কেজি আমি নিতে পারবো না বাড়িতে মাত্র দুটো মানুষ অত মাছ নিয়ে কি করব আবার ওই দুশো গ্রাম মতো চাই আলি এটা গোক কম হবে না দাদা হ্যাঁ আমার কাছে আরেক ধরনের ইলিশ মাছ রয়েছে ওরে পোজা আছে ওটা নিতে 50 টাকা দিয়ে দেব না না ওই পোজা মাছ আমি নেব না দরকার নেই আমার ওই ইলিশ মাছ পোজা খাবার পোজা মাছে শরীর খারাপ করতে চায় না আপনি দিতে ইচ্ছে তুমি এই মাছ ওనికి নিয়ে যাচ্ছে যাদের ভালো ইলিশ মাছ খাওয়ার সামর্থ্য নেই তারা একটু করে নিয়ে যাচ্ছে ঠিক আছে বাবু যারা নিয়ে গেছে নিয়ে আমি নেব না যখন টাকা হবে তখন ভালো ইলিশ মাছ খাবো ঠিক আছে আচ্ছা তাই হবে কোনো অসুবিধা নেই তাহলে আপনি দোকানের সামনে থেকে সরে দাঁড়ান আর কোদতে আছে তাদের কাছে দিন ইমরান আমরা তো অনেক গ্রামে ঘুরলাম সেখানে দেখলাম ভালো খাবার প্রস্তুত হচ্ছে কোনো অসুবিধা নেই তবে আমাদের পুলিশ স্টেশনের পাশের গ্রামগুলোতেই তো করা হয়নি কালকে যাবেন নাকি হ্যাঁ যাবো তো তবে পুলিশের পোশাক পরে যাব না পুলিশের পোশাক পরে গেলে সবাই বুঝতে পেরে যাবে আমরা সাধারণ পোশাকে যাব যে হোটেলে খেয়ে দেখবো ওখানকার রান্না ভালোভাবে তৈরি হয়েছে নাকি ভেজাল মেশাচ্ছে আমি আশা করি গ্রামের খবর ভালোই হবে এই বড় বড় শহরগুলোর খাবার খারাপ হয় হ্যাঁ গ্রামের মানুষের মন খুব ভালো সেটা তো যাচাই করে দেখা যাবে হ্যাঁ যতগুলো গ্রামে গেছি সেখানে মানুষজন খুবই ভালো সব কিছু সৎভাবে করেছে দেখলাম তবে এই দিকের গ্রামগুলো তো দেখা হয়নি তাই বলতে পারবো না স্যার তাহলে কালকে বিকেলে যাচ্ছেন তো গাড়ি প্রস্তুত করে রাখতে বলবো তাহলে আমি চালিয়ে নিয়ে যাবো আপনাকে আচ্ছা তাই হবে তুমি যেমন বলছো সেরকমই হবে বিকেলের দিকে যাবো হ্যাঁ আমরা ওই গ্রামে যাব কেউ যেন জানতে না পারে তাহলে সতর্ক হয়ে যেতে পারে না না স্যার কেউ জানতে পারবে না এই কথাটা শুধু আমার আর আপনার মধ্যেই থাকবে যে খারাপ কাজ করবে তার শাস্তি অবশ্যই হবে এই তো এরকম অফিসার চাই আর সব সময় সত্যের পথে হাঁটবে নিজেরা ভালো করো অপরেরও ভালো করো এই দুটো কাজ করলে সমাজেরও ভালো হবে

তাহলে শোনো কাণ্ড আমি গেছিলাম মাছ কিনতে নগেনের দোকানে আর ইলিশ মাছের যা দাম বলছিল ভাবলাম কেনাই হবে না কিছু কিন্তু পাশে কিছু অল্প পচে যাওয়া ইলিশ মাছ ছিল এগুলো পঞ্চাশ টাকা কেজিতে নিয়ে চলে এসেছি কিন্তু পচা ইলিশ মাছ দিয়ে পকোড়া বানালে মানুষজন যে খাবে না আরে খাবে খাবে সব খাবে আরে পকোড়াতে পচা মাছ ব্যবহার করলে কেউ বুঝতে পারবে না একটু মশলা বেশি দিয়ে দেবে ব্যাস এবার এই করে লাভও বেশি হবে আমাদের তাই না তুমি এটা ঠিক কাজ করছো না এইভাবে এত লোভ করো না একটা প্রবাদ আছে শুনেছ অতি লোভী তাঁতি নষ্ট এরকম করে গোটা ব্যবসাটা নষ্ট হয়ে যাবে আরে কিছু হবে না কেউ বুঝতে পারলে তবেই তো ব্যবসা নষ্ট হবে এখন ভেতরে চলো দেখি আমি তোমায় আবারও বারণ করছি এই কাজ তুমি করো না একবার যদি হোটেলের বদনাম হয়ে যায় তাহলে কিন্তু ঘুরে দাঁড়ানো খুব মুশকিল হয়ে যাবে নাম অর্জন করা যতটা কষ্টে তার বদনাম করানো ততটা সহজ আর একটু জొচ্চুরি না করলে ব্যবসায় লাভ হবে নাকি হ্যাঁ বড় বড় ব্যবসায়ীরাও জొচ্চুরি করে আর আমি তো সাধারণ একজন পকোড়াওয়ালা হ্যাঁ চলো চল আমি ভিতরে গেলাম তুমি এসো কেমন তোমার জন্য তো ইলিশ আসতে পারলাম না গো বড় দাম আরে কি হবে তাতে দাম বেশি হলে তুমি বা কি করবে অত দাম দিয়ে ইলিশ মাছ খেতে হবে না

হ্যাঁ গো দশ টাকার মধ্যে দুটো পকোড়া হলে নিয়ে আসবো না হলে আর হবে না গো তুমি ইলিশ মাছ নিয়ে এলেও আমি খুশি না নিয়ে এলেও আমি খুশি তোমার উপর কোনো জোর জবরদস্তি নেই এই জন্যই তুমি আমার আদর্শ অর্থাঙ্গিনী এরকম কতজন আছে কতজনই বা বোঝে আরে সকলে তো স্বামীর উপর জোর সৃষ্টি করতে চায় এটা চাই ওটা চাই বলেই কিন্তু তুমি একদম আলাদা আমি যে তোমার জীবন সঙ্গী সারা জীবনটা তোমার সাথে কাটাতে হবে যে এইটুকু বোঝাবুঝি তো করতেই হবে আচ্ছা তুমি মানে আমার খাওয়া হলো হ্যাঁ আমি উঠলাম যাই যাই ঘরে গিয়ে একটু বিশ্রাম করি তোমার হলে তুমিও চলে এসো কেমন হ্যাঁ তুমি যাও আমি একটু পরেই যাচ্ছি আজকে অনেক কম দামে ইলিশ মাছ পেয়ে গেছি আজকে পকোড়া বেশি দামে বিক্রি না করলেও অনেক লাভ হবে তাই পাঁচ টাকার পকোড়া আজকে বিক্রি করবো চার টাকায় অনেক খরিদ্দার হবে রাহুল তোমার দোকানে ইলিশ মাছের পকোড়া পাওয়া যায় তো জি জি ইলিশ মাছের পকোড়া পাওয়া যায় তাহলে দুবার করে কেন মানে জিজ্ঞাসা করবার মানে কি আজি একটা একটা পকোড়া পকোড়া কত করে গো টাকায় বিক্রি করি এখন থেকে দাম কমিয়ে চার টাকা করেছি তা তোমাকে কটা দেবো বাবা মাত্র চার টাকায় একটা পকোড়া ইলিশ মাছ কম দেওয়া আছে নাকি পকোড়া গুলো তো বেশ বড় বড় দেখছি আরে আপনি তো আচ্ছা লোক মশাই আমার দোকানে চিংড়ির পকোড়া চার টাকা করে দাম বলে ইলিশ মাছ কম দেওয়া আছে এ কেমন কথা হ্যাঁ আরে চুটে যেও না তুমি আমাকে দুটো পকোড়া দিয়ে দাও হ্যাঁ অবশ্যই গরম গরম দেবে একটু তাড়াতাড়ি করো বৃষ্টিটা বেড়েছে প্রবল হাওয়াও দেখতে শুরু করেছে মনে হচ্ছে ঝড় উঠবে এই তো এক্ষুনি দিয়ে দিচ্ছি আর একদম গরম গরম এই মাত্র পকোড়া তৈরি করলাম ঠিক আছে একটু তাড়াতাড়ি দিয়ে দাও এই নাও দাদা তোমার দুটো ইলিশ মাছের পকোড়া তোমার হয়েছে আট টাকা আচ্ছা ঠিক আছে নাও ধরো তোমার টাকা আর হ্যাঁ পকোড়াগুলো ভালো হবে তো ভালো হবে না মানে আলপাত হবে আর গোটা গ্রামের লোক জানে আমার ইলিশ মাছের পকোড়া কেমন আপনি নিশ্চিন্তে যান আরে এই দেখো তোমার জন্য নিয়ে চলে এসেছি গরম গরম ইলিশ মাছের পকোড়া বলছি কি বেশি দাম বাড়িনি তো আরে না না দুটো পকোড়া মাত্র আট টাকা আরে একদিন খাবো একটু খরচা করছি এমন কিছু বেশি নয় আচ্ছা ঠিক আছে ওই দেখো বাইরে ঝড়ঝড় শুরু হয়ে গেছে তুমি ঠিক সময় বাড়ি চলে এসেছ হ্যাঁ গো বাইরে ভদ্রপাত পড়ছে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম ইলিশ মাছের পকোড়া খেতে ভালোই লাগবে চলো চলো খাওয়া শুরু করা যাক

হয় হয় আমার টাকাটাই নষ্ট হয়ে গেলো ও এক মেয়ে পকোড়া তুমি রেখে দাও আমি কালকে বিকেলে গিয়ে ওকে মজা দেখাবো মানুষজনকে পচা ইলিশ মাছের পকোড়া খাওয়াচ্ছে কালকে একটা হেস্তনেস্ত করে আসবো টাকা দিয়ে জিনিস খাচ্ছি তাও আবার পচা ভেবেছিল ধরতে পারবে না কেউ মাছটা কমপক্ষে একদিন আগে আগেকার আবার বরফ দিয়েও রাখেনি। একদিন নেই পকোড়াগুলো যেমন ছিল রেখে দাও কালকে আমি দেখাবো মজা বিকেলে যাব সকালে কাজ করে নিতে হবে বুঝলা কে বেচা কেমন হলো গো বেচা আর লাভ একদম ভালো হয়েছে আজকে আজকে পঞ্চাশ টাকা কেজিতে ইলিশ মাছ কিনে এনেছিলাম আর মাছের পকোড়া বিক্রি করেছি চার টাকায় কিন্তু এত কম দামে ইলিশ মাছ পেলে কোথায় কে দিল এত কম দামে ইলিশ মাছ আরে আমাদের মাছ বিক্রেতা আছে না নগেন ওর থেকে নিয়েছি মাছ ভালো নয় একটু পচে যাওয়া মাছ গুলো তাই তো তাই এত কম দামে পেয়ে গেলাম কিন্তু পচা মাছের চপ বানিয়ে বিক্রি করলে কে কিনবে আর এটা তো নি আরে একটু বেশি মশলা দিয়ে রান্না করলে পকোড়াতে কিছু বুঝতে পারবে না আরে এটা কি শহর নাকি যে পুলিশ আসবে দেখতে এটা হচ্ছে গ্রাম না না এটা তুমি ঠিক করছো না কটা বেশি পয়সা লাভ করার লোভী এটা তুমি করো না আরে কিছু হবে না গো তুমি এত চিন্তা করো না আজকে একদিনের মধ্যে এত টাকা লাভ করেছি এখন এরকম ভাবে বিক্রি করব অনেক লাভ হবে তারপর তোমাকে একটা সোনার হার গড়িয়ে দেব না না আমার সোনার হার লাগবে না গো তবে তুমি এই বেআইনি কাজ করা বন্ধ করো একবার ধরা পড়ে গেলে কি হবে বলো তো আর এই গ্রামের লোক ধরতে পারলে ওদের আমি সামলে নেব আর এই গ্রাম্য এলাকায় পুলিশ তো আসেই না আমাকে কে ধরবে হ্যাঁ অত ভেবে লাভ নেই তুমি ঘুমিয়ে পড়ো আবার কালকে দোকানের জন্য সবকিছু প্রস্তুত করতে হবে তো যা করা সাবধানে বুঝে শুনে করো আমার খুব ভয় লাগছে এত টাকার দরকার নেই তো আমাদের আছে আছে টাকার অনেক প্রয়োজন আছে বুঝতে

হ্যাঁ আমিও কেমন একটা গন্ধ না না বাবু ওটা পকোড়ার মশলার গন্ধ আমি ভালো ইলিশ মাছ দিয়ে এই পকোড়া বানাই তো না না আমাদেরকে তো বোকা বানাতে পারবে না রাহুল বাবু আমরা কি ধরে ফেলেছি এটা পচা ইলিশ মাছ দিয়ে তৈরি কে বলেছে এটা পচা ইলিশ মাছ দিয়ে তৈরি আমি এই অপমান সহ্য করব না আপনারা বেরিয়ে যান এই থেকে বেরিয়ে যান বাবা চোরের মায়ের আবার বড় কলা। নিজে দোষ করেছে না আবার আমাদের উপর চিৎকার হ্যাঁ আপনাদেরকে বেরিয়ে যেতে বলেছি কেউ তো খারাপ বলে না আপনারাই কেন বললেন আমরা আপনার দোকান বন্ধ করলাম আর আপনি চলুন আমাদের সাথে আমরা বলিস আপনি পচা ইলিশ মাছের পকোড়া বিক্রি করে মানুষজনের স্বাস্থ্য নিয়ে খেলা করছেন আপনি ভুল বলছেন আমি পচা ইলিশ মাছ তৈরি করি না মানে পকোড়া তৈরি করি না আপনি কাকে জিজ্ঞাসা করবেন করে দিন না তবে এটা পচা মাছের তৈরি নয় বাবু মিথ্যে কথা বলে লাভ নাই আমরা সবকিছু জানি অনেক গ্রামে ঘুরে ঘুরে খেয়ে দেখেছি আপনি দরা পড়ে গেছে। এই বেটা রাহুল তুই মানুষজনকে পচা ইলিশ মাছের পকোড়া খাওয়াচ্ছিস কালকে যে পকোড়া আমি কিনে নিয়ে গেলাম পচা কেন রে আরে গোপাল দাদা তুমি চুপ করো এনাদের সাথে আমি এখন কথা বলছি চুপ করো না গোপাল বাবু আপনি চুপ করবেন না আপনি কি জানেন আপনি বলুন আমরা পুলিশের তরফ থেকে এসেছি একদম ভয় পাবেন না কালকে সন্ধ্যাবেলায় আমি রাহুলের দোকান থেকে ইলিশ মাছের পকোড়া কিনে নিয়ে গেলাম খাওয়ার সময় দেখলাম কেমন একটা লাগছে তারপর ভালোভাবে ভেঙে দেখলাম পচা এই দেখুন না আপনি এই পকোড়া এনেছি দেখুন আমরা পকোড়া খেয়ে দেখেছি তাই জন্যই অনেকে ধরেছি দেখার প্রয়োজন নেই আর কত টাকা করে দাম নিয়েছিলাম দাম নিয়ে চার টাকা করে। ও আচ্ছা আমাদেরকে বড় লোক ভেবে দামটা বাড়িয়ে দিলি হ্যাঁ। আমাদেরকে দশ টাকা বলছিস হ্যাঁ। স্যার স্যার আমাকে ক্ষমা করে দিন বড় ভুলে গেছে আমার। এই রকম টা আর পরের বার থেকে হবে না। না না ভুল যতক্ষণ করেছিস একবার শাস্তি তোকে পেতেই হবে। এবার ভাড়াে ভাড়াে গাড়িতে উঠবি নাকি আমাদের ব্যবস্থা নেব আমরা হ্যাঁ। আমাকে ক্ষমা করে দিন স্যার বাড়িতে বউ আছে আমার কিছু হয়ে গেলে তার কি হবে আগে ছেড়ে দিন স্যার। অপরাধটা করবার আগে এটা ভাবা উচিত ছিল অপরাধ করে ভেবে কোনো লাভ নাই মানুষকে পচা ইলিশ মাছের পকোড়া খাওয়ানো হচ্ছে মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি তুই এই পকোড়া কি তোর পরিবারের লোককে পারবি না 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 স্যার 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 আমি আমি পারবো আর ভুল করবো তো ছেড়ে দিন বেচারা ভুল করে ফেলেছে ওনাকে একটা সুযোগ দিয়ে দেখা যাক না এবারের মতো ছেড়ে দিন আমাদের গ্রামের মানুষ তো মায়াও লাগে দেখ লোকটা কত ভাবে ঠিক আছে এখন কার মতো মাফ করলাম এরকম কাণ্ড করতে শুনেছি তখন আর কারোর কথা শুনবো না যতজনকে পচা ইলিশ মাছের পকোড়া বিক্রি করেছিস সব টাকা ফেরত দিয়ে দিবি হ্যাঁ স্যার আমি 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 দিয়ে দেবো আমাকে ছেড়ে দিন এটাই অনেক আর আমি অপরাধ করবো না এবার সত্যের পথে হাঁটবো দেখবে পরিবারকে নিয়ে ভালো থাকবে খাবার দাবার সব সময় ভালোভাবে রান্না করবে ভেজাল নিয়ে রান্না করলে নিজের লোকেরই ক্ষতি ভাবো এগুলো বুঝলে আমি বুঝতে পেরেছি এবার ঝড়ের দিনে পচা ইলিশ মাছের পকোড়া নয় বরং ভালো ইলিশ মাছের পকোড়া খাওয়াবো তাও বিনা বিনামূল্যে